আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। এই ঈদ কারোর জন্য আনন্দের, আবার কারোর জন্য দুঃখের। দুঃখের বলতে কেন হতে পারে, এটার কারণ আছে। যাদের পৃথিবীতে মা বাবা নাই, যাদের আত্মীয় স্বজন সবচেয়ে প্রিয়জন ছিল তারা নাই, তাদের জন্য এটা দুঃখের হতে পারে। কেননা তারা আজকে তাদের মা বাবা বা ওই প্রিয়জনকে তারা কিন্তু খুবই মিস করতেছে। আর যাদের মা বাবা আছে বা যাদের প্রিয়জন আছে, ঈদটা তাদের জন্য খুবই আনন্দের। এই জন্য বলছি, যাদের ফ্যামিলি থেকে কেউ হারিয়ে গেছে তাদের জন্য খুবই দুঃখের বিষয় এটা। তো তাদেরকে অবশ্যই আমি সান্ত্বনা দিয়ে তাদেরকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে তাদেরকে জানাচ্ছি ঈদ মোবারক। আপনারা নিজের মনটাকে খারাপ করবেন না, একটু শক্ত করুন। কারণ এই ঈদ সবাই প্রত্যেকটা ঈদ করতে পারবে না। হয়তো আজকে যাদের হায়াত ছিল তারা আজকে ঈদের নামাজটা পড়তে পারছে, কিন্তু যাদের হায়াত নাই তারা কিন্তু অলরেডি বিদায় নিয়েছে। তাহলে আপনি এটাই ভাবুন, মৃত্যু কিন্তু সবার জন্য অনিবার্য। আজকে আমরা ঈদের নামাজ কিন্তু সবাই পড়েছি, কম বেশি সবাই। যে পড়তে পারে নাই সে জানি না, তার কপালটা হয়তোবা খুবই খারাপ হতে পারে, কিন্তু যারা পড়তে পারছে তারা খুবই ভাগ্যবান। তাহলে আজকে যারা ঈদের নামাজ পড়ছেন তারা বাকি নামাজগুলো নিয়মিত কন্টিনিউ করুন। একটা জিনিস ভাববেন, গত ঈদে আপনি যাদের সাথে নামাজ পড়ছেন তাদেরকে পাইছেন কিনা জানি না, হয়তোবা দেখবেন আপনার কাছ থেকে তারা অনেকে হারিয়ে গেছে বা অনেকে আবার নাই। তাহলে আপনারা যারা ঈদটা করতে পারলেন তাদের জন্য খুবই খুশির সংবাদ এবং খুবই ভালো, এবং আপনারা সবাই ভাগ্যবান। আমি ওই জিনিসটা বলতে চাচ্ছি, যারা আজকে নামাজ পড়ছেন ঈদের 2 রাকাত নামাজ, তারা বাকি নামাজগুলো কন্টিনিউ করবেন, কারণ মৃত্যু যে কোনো সময় চলে আসতে পারে। একটা জিনিস ভেবে দেখেন, আপনি গত ঈদে যাদের সাথে নামাজ পড়ছেন তাদেরকে কিন্তু অনেকেই আপনি খুঁজে পাচ্ছেন। তাহলে তাদের কথা ভেবে অবশ্যই আপনাকে নিয়মিত 5 ওয়াক্ত নামাজগুলো কন্টিনিউ করতে হবে, কারণ আজ আছি কাল নাই, নাও থাকতে পারে। আর পৃথিবীর মানুষ কেউ আপনাকে কিন্তু সামনে যাওয়ার জন্য সাহায্য করবে না, আপনাকে কিন্তু টেনে ধরবে সবাই। একটা জিনিস একটা জায়গায় শুধু আপনাকে সামনে যেতে সাহায্য করবে। আপনি যদি কন্টিনিউ নামাজ পড়েন, দেখবেন যে নামাজের যখন সামনের কাতার ফাঁকা থাকে তখন কিন্তু আপনাকে ধাক্কা দিয়ে সামনে দিবে। তাছাড়া কিন্তু অন্য কোনো সুবিধা বা ভালো কোনো কাজে আপনাকে সহযোগিতা করবে না। এই সমাজ আপনাকে নিয়ে সমালোচনা করবে, কিন্তু আপনাকে কখনো সহযোগিতা করবে না। আপনি যে কোনো একটা খারাপ কাজ করে দেখেন, আপনাকে নিয়ে বিচার বসাবে, কিন্তু আপনাকে সাহায্য করার মতো কেউই থাকবে না। কারণ দোষটা হচ্ছে এমন জিনিস, কেউ যদি নিজে দোষ করে ওটা দেখতে পারে না। বলতে পারেন যে মানুষের পাছা যেটা আছে সেটা কিন্তু কেউ দেখতে পারে না, তাই নিজের দোষটা কখনো দেখতে পারে না। কিন্তু অন্য যদি একটা সামান্য দোষ করে, এটাকে কিন্তু বিশালভাবে দেখা যায়। তো বেশি কিছু বলতে চাই না, ঈদ সবার জন্য আনন্দময় হয়ে আসুক, শুভকামনা।